মন আর সময় এই দুইটা জিনিস এলোমেলো হওয়ার কারণে আমরা অনেক কিছু লাইফে মিস করে ফেলি, কিন্তু তাই বলে কি আর সবকিছু মিস করা যায়? সময় সময়ের মতো তো চলবেই, তাই না? কেউ তো কারোর জন্য বসে থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু এই সময়টা খুবই সুন্দর একটা সময়, চারিদিক পুরো পৃথিবীতে শুধু ফুল আর ফুল। আর আমাদের দেশে তো এত এত সুন্দর সুন্দর ফুল ফোটে এই সময়টা, চারিদিকে বাতাস, ঝিরিঝিরে বৃষ্টি, এই মেঘ তো এই রোদ মিলে যেন একাকার হয়ে যায় আমরা। কিন্তু তার মাঝেও কিন্তু আমাদের নানান উথাল পাতাল সময় চলে যায়। কিন্তু বলতে গেলে সব সময় কিন্তু একদিন শেষ হয়ে যায় খারাপটা, আবার ফিরে আসে এই তাজা তাজা ফুলের মতন সুন্দর জীবন। তো অনেক দিন ধরেই প্ল্যান করে চলতেছিলাম যে আমরা একটু ফুলের ছবি তুলতে যাব, মানে ফুলের সাথে একটু ভিডিও করব। যেহেতু এই ফুলগুলো কয়টা দিনের জন্য শুধু আছে, তারপর তো বাতাসে বাতাসে ঝড়ের সাথে এই ফুলগুলো একদম সব ঝরে ঝরে পড়ে যাবে, গাছটা ঠিক আবার আগের মতো দাঁড়িয়ে থাকবে। আমাদের এদিকে পুরো এলাকা জুড়েই কিন্তু এই কৃষ্ণচূড়া আর এই রাধাচূড়া, মানে দেখেছেন নাম দুটা কিন্তু এত সুন্দর, আমি তো জানতামই না এটা রাধাচূড়া বলে। আমি তো সবাইকে বলতেছিলাম, আর তারা তো বলতেছে না অন্য একটা কোনো নাম, কিন্তু না, এটার নামই হচ্ছে রাধাচূড়া। এত সুন্দর, পুরা এলাকা জুড়ে যেন হলুদ আর হলুদ, তার ফাঁকে ফাঁকে লাল কৃষ্ণচূড়া। যেহেতু আমাদের সকাল থেকে প্ল্যানিং ছিল আমরা কৃষ্ণচূড়ার মাঝে যাব, কিন্তু এখানে এসে দেখি এত পরিমাণ হলুদে ভরা, মানে মনটা একদম ভরে গেছে। তো ভাবলাম যে আজকে ভিডিওটা হলুদের উপরেই হয়ে যাক। যেহেতু গাছগুলো এতটাই ছোট, ডালগুলো কিন্তু উপর দিকে অনেক বেশি ফুল, তো এই পুচকি আবার উঠে পড়ছে উপরে। মানে দেখেন কতটা দুষ্টু হলে আর কি হয়, ঘরে যেমন দুষ্টামি বাইরে নেমেও সেম অবস্থা। আমাকে বলে আম্মা একটু তুলে দাও না আমাকে ধরে, তো ব্যাস আমি তুলে দিলাম। কি আর করার, যেহেতু ছোট মানুষ একটু আবদার করতেই পারে। দিলাম একটা গাছে ঝাঁকি, নিয়ে ভয় পেয়ে গেল। আবার এই সাতচন্নির মতন উপরে দাঁড়ায় থাকলো। কতটা দুষ্টু চিন্তা করেন, তারপরে আবার ভয়ও দিচ্ছে আমাকে। তো এদিকে আমি যে একটু ভিডিও করব, চারিদিক থেকে অনেক গাড়ি আসতেছিল, তো সব দিকে আসলে খেয়াল রাখতে হয়, যেহেতু ছোট বাচ্চা কাচ্চা দায়িত্ব সহকারে নিয়ে গেলাম, ওদেরকে খেয়াল রাখাটা বেশি দরকার। জানেন তো ফুলের ছবি তুলতে গিয়েও তো এখন মানুষের কত দুর্ঘটনা ঘটে। আসলে এখন বাইরে বেরোতে ইচ্ছা হয় না, বেরোতে মনে হয় যেন কি না হয়ে যায়, মানে কখন কি হয় আসলে কোনো ভরসাই নেই আমাদের জীবনে, তাই না? তার মাঝে এই যে আনন্দগুলো একটু পাই, এগুলো আলহামদুলিল্লাহ, আল্লাহ যে সুস্থভাবে সবাইকে রাখে। নিজের জন্য দোয়া করি, অন্যের জন্য করি। তো দেখেন ফুলগুলো আমি কুড়িয়ে নিলাম হাতে, আর এটা এখন উড়িয়েও দিলাম। কত ভালো লাগে না ফুলের মাঝে গেলে, আসলেই মনটা একদমই ফ্রেশ হয়ে যায়। এই সুন্দর ফুলের মতো জীবন, ফুলের মতন সবারই জীবন থাকে। যেই না আমি রেখে হাঁটা শুরু করলাম আর চিল্লাচ্ছে, আম্মা আমাকে নামায় দিয়ে যায়। আমি বললাম এক লাফ দিয়ে নেমে পড়বি। আর আমার ছেলেকে বললাম বাবা একটু ফ্যাশন করে দাঁড়াও, তোমার টিকটক বানায় দিব, তো তোমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিব। সে কোনোভাবেই কথা শুনতে চায় না, সে তার মতো করে হাঁটবে, আবার না হাঁটলে সে চুপচাপ দাঁড়ায় থাকবে। যদি বলি একটু একটু তাকাও ক্যামেরার দিকে, তো তার ফ্যাশনেই সে চলে, আমার কথা একদমই শুনতে চায় না।
এখন যা ছেলে পেলে হয়েছে মানে কারুর কথা শুনবে না, তাদের নিজেদেরই অনেক ঢং থাকে। আর পাশে দুইজন কাপেল দাঁড়ায় আছে, তারাও কিন্তু এখানে অনেকটা সময় পার করতে আসছে। বুঝতেই তো পারেন তারা প্রেম করতে এসছে। দেখেন না, লজ্জাপতি গাছ দেখে তো আমার মাথায় নষ্ট হয়। আমি ভাবতেছি সব তুলে কি বাড়িতেই নিয়ে যাব। আমার ছোট থেকে লজ্জাপতি গাছ আমার ভীষণ ভালো লাগে, মানে হাত দিলে এরা লজ্জা পায়, কিন্তু মানুষের একদম লজ্জা নেই। মানুষ যতই মানুষের পিছে লাগুক না কেন, সে ধরা পড়লেও ওই মানুষের লজ্জা হয় না। আর লজ্জাপতি গাছ একটু ছোঁয়াতেই তার লজ্জা হয়ে যায়। কি অদ্ভুত, মানুষের চাইতে তো ওই গাছটাই অনেক ভালো, ওই সব মানুষের চাইতে যাদের লজ্জা নেই। তো আমরা একদম দুপুরবেলা বের হয়েছি, বলতে গেলে আড়াইটা তিনটার দিকে, কারণ বিকেলবেলা বের হলে আমি এই সুযোগটা বা এই সময়টা পাইতাম না। কারণ বিকেলে আমার বাবু মানে দুপুরের পর আমার বাবু ঘুমায় যায়, আবার তোয়াফার প্রাইভেট চলে আসে। তো এই জন্য আমি ভাবলাম যে এমন একটা টাইমে বের হব যাতে রাস্তায় খুব মানুষ কম থাকবে, নিজেদের মতো একটু চলাফেরা করতে পারবো, আর সাথে সুন্দর সুন্দর একটু ভিডিও নিতে পারবো। আবার আমার বাবুকেও তো বাসায় যে ঘুম পাড়াতে হবে, না তো সন্ধে আবার ঘুমিয়ে যাবে। তো বেরোলাম, আকাশটাও বেশ মেঘলা ছিল, হালকা হালকা বাতাস ছিল, একটু একটু গরমও ছিল। সব মিলায় আমরা চলে আসলাম কৃষ্ণচূড়ার নিচে। কিন্তু এসে দেখি এখানে অনেকটাই কৃষ্ণচূড়া আর কি ঝরে পড়ে গেছে, একদমই হাত দিয়ে ধরাও যাচ্ছে না। তো আমি একটু কথা বলতেছিলাম আর আমার ছেলে আমাকে ভ্যাঙ্গায়, মানে ও এভাবে করে কথা বলে। তো এদিকে আবার তোয়াফার খুব শখ হয়েছে একটু কৃষ্ণচূড়া ও হাতে নিবে। পরে এক রিক্সাওয়ালা মামাকে বলল, মামা একটু দাঁড়ান তো, আমাকে একটা ফুল দেন। তো মামাটা এক কথায় দাঁড়ায় উঠলো রিক্সার মাথায় আর ওকে কয়টা ফুল ছিঁড়ে দিল। যাক, হাতে তো নিতে পারছি, আর সাথে সাথে আমি একটু খোপায়ও দেওয়ার সুযোগ পেলাম। মানে ওকে বললাম দে আমি একটা খোপায় দিয়ে তোকে একটা দিয়ে দিই। কৃষ্ণচূড়া দেখতে তো ভীষণ সুন্দর হয়, এটা একটু কমলা হয়ে গেছে কিন্তু তারপরও দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তা আমি একটু চুলে পরে নিলাম, মানে কানের গোড়ায় গুঁজে নিলাম। আমার যে একটা অভ্যাস, ফুল দেখলেই আমার পড়তে ইচ্ছা করে, এটা আমার এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে আমি কি বলবো। লাগুক আমাকে খারাপ, কিন্তু আমার পড়তে অনেক বেশি ভালো লাগে, একটু মন থেকে পড়ি। তো এই যে পড়ে নিলাম, যেহেতু এইসব করতে করতে কখন জানি তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। আর আমার ছেলে একটু ক্ষুধাও লেগে গেছে, বলতেছিল আম্মা ফুচকা খাবো। ছেলে দেখেন আমার ফুচকা খাওয়ার ঝোঁক তোলে, মানে আমার ইচ্ছা ছিল বাসায় চলে যাব, কিন্তু ছেলে আবার বায়না করে বসলো একটু ফুচকা খাবে, আর ইনি তো আছেই। আর ফুচকা খেতে যেই না আমি বসলাম, আর একটা বিড়াল একদম আমার মলুর মতন, আমি ছোটবেলায় একটা বিড়াল পুষতাম, ঠিক আমার মলু টলুর মতন একদম আমার কাছে চলে আসছে। জানি না বিড়াল কেন আমাকে দেখতে চলে আসে আমার কাছে। দেখেন ও আমার কাছে এমন ভাবে বসে আছে, বোঝা যায় আমি ওকে পুষি, একদমই না। ও মানে কোথা থেকে যেন চলে আসলো আমার কাছে, মনে হচ্ছে যে আমি ওকে চিনি, ও আমাকে চিনে, কোলে উঠতে চাচ্ছে আপনি জানেন। তারপর আমি ভয় পাচ্ছিলাম যে না যদি আবার আমাকে কামড়ায় দেয়, যেহেতু আমি ছোটবেলায় অনেক বিড়াল পুষতাম, তখন তো আমি পেট চালাইতাম না, যদি চালাতাম তাহলে আমার যে কত ভিউ দেখতেন বা কত মানে আমার বিড়ালের ভিডিও থাকতো হিসাবের বাইরে। আমি কত ভালোবাসি বিড়াল পুষতে।
আমার বাসায় যাবে?
দুইজনের ইচ্ছা বিড়াল নিয়ে বাসায় যাবে, আর আমার ছেলে তো দাওয়াতে দিয়ে বসলো আমার বাসায় যাবে। তো বিড়াল তো মনে হচ্ছে যাবে যাবে ভাব, কিন্তু কি করব, আসলে ঢাকা শহরে এগুলো নিয়ে পোষা খুবই একটা ঝামেলা, অনেকটা সময় এদের সাথে ব্যয় করতে হয়, যেটা আমার একদমই নেই। কারণ আমার সারাদিন আমার বিড়ালের পিছে আমার ছোটাছুটি করা লাগে, ওকে খাওয়ানো, গুছানো, গোসল করানো সব আমাকে করতে হয়। আর ওর বাবা থাকলে একটু আমি রেস্ট পাই। তো দেন কত পাকামি করতেছে, বিড়ালকে ফুচকাও খেতে দিচ্ছে, সেও ফুচকা খাচ্ছে। ইস, আমার তো মনে হচ্ছে আমি ওকে নিয়ে চলেই আসি, কিন্তু হলো না। তার সাথে আমরা বসে বসে একটু গল্প গুজব করতেছিলাম, এই আর কি। আসলে বিড়াল কি এমনই হয়, মানে আমাকে দেখলেই আসে নাকি আপনাদের দেখলেও বিড়াল এরকম কাছে এসে বসে বলবেন তো? আমার বাসার সামনে চলে আসে আমাকে দেখলে, আমার দরজার সামনে চলে আসে। এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি বলছিলাম বা দেখাইছিলাম, আমার রাতের বেলা আমার বাসাতে বিড়াল চলে আসছিল। মানে কেন আসে, মানুষজন হয়ে এত পিছে লাগে, পছন্দই করে না, আর একটা পশু দেখেন আমাকে পছন্দ করে, তাই না? এটাতেই বোঝা যায় মানুষ আর পশুর ভিতর কতটা পার্থক্য। মানুষে মানুষকে ভালোবাসে না, আর পশুর কত মায়া। তো ফুচকাটা নিল ওর হাতে কেড়ে, আর ও একটু ছবিও তুলবে, ভিডিও করবে, তো ধরতে একটু ভয় পায়, তারপরও একটু ধরলো। বিড়ালটা বেশ সুন্দর। তো আজকের বিকেলটা দুপুরটা আমাদের এত ভালো গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।